নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে একটা রেসিপি নিয়ে এসেছি। তো রেসিপিটা হলো, আজকে আমি palang paneer তৈরি করব আর সঙ্গে থাকবে বাটার নান। তো palang paneer তৈরি করতে কি কি উপকরণ নিয়েছি আমি তোমাদেরকে বলবো। তো এখানে আছে 200 গ্রাম পনির, আর আছে তেজপাতা, ফোড়নের জন্য জিরে, আর আছে ধনে গুঁড়ো, গরম মশলা, আর আছে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর এখানে আছে পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, আর ঘি, নুন, আর স্বাদ মতন চিনি। আর এখানে আছে পালং শাকটা আমি সিদ্ধ করে জল ঝেড়ে আমি বেটে নিয়েছি। তো আমি এখন শুরু করব। পালং শাক বাটাটা দিয়ে দেবো, সঙ্গে একটু জল দিয়ে দেবো। তো এবারে আমি পনিরটা দিয়ে দেব।
তো palang paneer রান্না হয়ে গেছে আমার। আমি এখন এটা নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আমি বাটার নানটা শুরু করব। তো আমি বাটার নান বানাবো, তো আমি ময়দাটা মাখিয়ে নেব। তো কী কী দিয়ে মাখাবো বলবো। প্রথমে আমি নুন দেব, তারপরে আমি বেকিং পাউডার দেব 1 চামচ, বেকিং সোডা নিয়েছি 1 চামচ, আর দেব চিনি পরিমাণ মতন, আর দেব সাদা তেল, আর দেব টক দই। তো আগে আমি এটা মাখিয়ে নিয়ে যদি জলটা দরকার হয় তো একটু উষ্ণ গরম জল নিয়েছি, আগে টক দইটা দিয়ে মাখিয়ে নিয়ে দেখি কতটা জল লাগবে। ময়দাটা মেখে আমি 1 ঘন্টা রাখবো ঢাকা দিয়ে। তো ময়দা মাখা হয়ে গেছে। তো আমি এখন এটা 1 ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। খুব সুন্দর নরম হয়েছে। তো আমি এখন লাচি করে এখন বেলে ভাজবো। তো নানটা আমি বেলেছি, এখন আমি ভাজতে দেব। তো উপরটা একটু জল দিয়ে ভিজিয়ে নেব। তো বন্ধুরা, আমার palang paneer আর বাটার নান তৈরি হয়ে গেছে। আমি এখন পরিবেশন করব। তো দেখো খুব সুন্দর নরম হয়েছে।